আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরে গরুর মাংস রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু সরিষার তেল দিয়ে মাংস রান্না করব। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজ, তারপর জি আস্ত জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সরিষার তেল দিয়ে কিন্তু মাংস রান্না করলে মাংসের টেস্টটা দ্বিগুণ আসে। কে কে পছন্দ করেন সরিষার তেল দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখানে বাটা মশলা দিয়ে দেব। প্রথমে একে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ। তারপর জিরা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। মশলার পরিমাণ যদি সমপরিমাণ হয় যে কোনো তরকারির টেস্টটাই বেড়ে যায়। এবার আমি রসুন, আদা, জিরা বাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। মশলাটা একটু ভেজে নিলে দেখা যায় কাঁচা কাঁচা একটা ভাব থাকে, ওই গন্ধটা চলে যায়। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর মরিচের গুঁড়াটা আপনারা যে যেরকম ঝাল খান ওই পরিমাণে দিয়ে দেবেন। আমরা যেহেতু ঝাল খাই এই জন্য মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিয়েছি আমাদের মতো করে। তারপর সবগুলো মশলা একটু ভেজে নিচ্ছি। তারপর অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি আবার একটু মরিচের গুঁড়া দিয়েছি কারণ মনে হচ্ছিল ঝালটা একটু কম হবে এজন্য। তারপর এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। যে কোনো মশলায় অল্প একটু পানি দিয়ে কষালে দেখা যায় মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। এদিকে মশলাটাও কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস দিয়ে দেবো। আমি এখানে দেড় কেজি মাংস নিয়েছি। তারপর মশলার সাথে মাংসটা খুব নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষাতে হবে। যেহেতু কুরবানির মাংস দেখা যায় কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়, এজন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাংসটা কষাতে হবে। আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কষাচ্ছি। মাংসটা একটু ভালো করে কষিয়ে নিলে দেখা যায় মাংসের গায়ে সব মশলা খুব ভালোভাবে ঢুকে যায় এবং মাংসটা খেতেও খুব ভালো লাগে।
এদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে আর মাংসটা দেখতেও খুব লোভনীয় লাগছে। এ পর্যায়ে মাংসটা যেহেতু কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে, আমি মাংসেতে বেশি পানি দেব না, অল্প পানি দেব। আর প্রথমে আমি হাই হিটে দশ মিনিট জাল করে মিডিয়াম লো আছে দিয়ে দেবো। যেহেতু পানি অল্প দিয়েছি তাই বেশিক্ষণ জ্বালাবো না। আর এইভাবে মাংস রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। আশা করি আজকের রেসিপিটা সবার অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এদিকে রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।